দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস দেশবাসী সবাইকে এরকম আন্তরিক শুভেচ্ছা রইল, ঠিক আছে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করা, আপনাদের জন্য দোয়া করা। তো বরাবর আপনাদের মাঝে আরেকটা ভিডিও শেয়ার করতেছি। তো অবশ্যই ভিডিওটা করতে অনেক কষ্ট মুজাহাদা করতে হয়, প্রায় 3-4 ঘন্টা সময় লাগে, ঠিক আছে, আপনাদের জন্য ভিডিওটা করা এবং আমার জন্য করা, ঠিক আছে। এর জন্য সবাই কমসে কম সাপোর্ট করবেন, কমেন্ট শেয়ার লাইক করে, ঠিক আছে ইনশাল্লাহ। আর অবশ্যই ভালো লাগলে কবুতর নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এত গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার নাম হলো Nurealom বাবু, আমিনবাজার গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আর কারো প্রতি যদি কারো যদি অভিযোগ থাকে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু। প্রথমে এক পেয়ার গররা কবুতর দেওয়া শুরু করতেছি। দেখেন আপনার নিউ মডেল পেয়ার, 10 পর জোরছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশ। পাখা মাখা আমি গুড়া টুড়া দেখা দিতেছি। এই যে দেখেন লেজগুলা, এদিকে এই যে লেজগুলা দেখেন, এই যে পাখা টাকা 10 পর জোরছে। এই যে দেখেন পাখাগুলো, এই যে পাখাগুলো সব দেখা দিতেছি। দোনো সাইডের ফ্রেশ আছে পাখা, লেজ পাখা সবই ফ্রেশ। আরও এইগুলো সুন্দর হইব, বয়স হইব, আরও এগুলো ঝরবো, আরও ফ্রেশ হইব আল্লাহর রহমতে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 7000 টাকার, দামাদামি না করলে একদম 6000 টাকা পারবো, একদম 6000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দেখেন 6000 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম ফ্রেশ কবুতর। দেখেন তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম 6000 টাকা পড়বো, একদম 6000 টাকা। রেড কালার গররা কবুতর। দর্শক এইখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন দুইটা বাচ্চা সহ। এই যে দেখেন ব্লু শার্টিংয়ের বাচ্চাগুলো ব্লু শার্টিং আর মার মতো আছে, দেখেন এই যে দেখেন আর মার মতো আছে দোনোটা।
আর এই সামনে একটা বাপ, এই যে মাদি, পিছনে একটা ব্লু শার্টিং মাদি। কবুতর ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, টাই করি সবই ফ্রেশ। দেখেন এই যে ফ্রেশ, করি টরি সবই ফ্রেশ আছে। এই যে করি, তো জোড়া জোড়া বাচ্চা করে, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2200 টাকা পাবো, একদম 2200 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2200 টাকা। দর্শকবৃন্দ, এখানে একটা সিঙ্গেল মাদি কবুতর আছে, আপনার রাসগোল্লা মাদি কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, সুস্থ সবল কবুতর। দেখেন আলহামদুলিল্লাহ। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই মাদিটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। আর যে একদম রেড কালার, এই যে ল্যাসগুলো দেখেন, ল্যাস ফ্রেশ, পাখা ফ্রেশ, গলা ফ্রেশ, সব ফ্রেশ। দেখেন এই দামে আপনারা পাইবেন না, এই দামে এগুলো মেলা দাম, একটা মাদির দামই 2000 3000 টাকা রেট দেওয়া হয়। তো আমি কমাই দিছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে একটা নর কবুতর আছে, তো নামটা আমি ভুলে আছি, যদি কোনো ভাই বোনের নামটা জানেন অবশ্যই জানাইবেন। এই নরটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 1500 টাকা। দেখেন যেন আজকের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আফসান গিরিজিয়াল, একদম দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে এটা মাদি, সামনেরটা মাদি, এটা নর। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য আফসান গিরিজিয়াল। দেখেন লাইট কালারের মধ্যে, যা দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 2000 টাকা। দেখেন একদম রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, দেখেন ডিম পাড়ার সময় হয়েছে কবুতরগুলা। দেখেন এই নটটা আর এই যে মাদিটা ডিম আইসা পড়ছে। দেখেন আমি একটু লাড়া ছাড়া যা দেখা দিই, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। আমি একটু সরায় দেখা দিতেছি, রাখেন।
দেখেন ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর, তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম 4500 টাকা, আর দামাদামি না করলে একদম 4000 টাকা পড়বে, একদম 4000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর। দেখেন ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 4000 টাকার বিনিময়ে, একদম রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ইউরোপিয়ান লাহোরি কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন দেখার মতো কবুতর। দেখেন একদম অরিজিনাল লাহোরি কবুতর, দেখেন পায়ের ফেদার ফেদারগুলো দেখেন, গেট আপ দেখেন ইউ শেপের। তো যার পছন্দ হয় এই পেয়ারটা আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 5000 টাকা, দামাদামি না করলে একদম 4000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 4000 টাকার বিনিময়। একদম ব্লুবার লাহোরি, যার পছন্দ অবশ্যই নেবেন, একদম বিগ সাইজের। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকার বিনিময় নিতে পারবেন। যা আমি লাড়া ছাড়া যা দেখাই দিচ্ছি কবুতরগুলো, এত দাম দা নেবেন দেখেন, তারপরে দেখেন একদম ফ্রেশ কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 4000 টাকা। দর্শক এখানে এক পেয়ারের লাহোরি কবুতর আছে দেখেন, এই আমি নটটা দেখা দিচ্ছি, প্রচুর পরিমাণ টাকা টাকা। সামনে একটা মাদি, পিছনে একটা নর। তো কোনো ভাই বোনের নিতে চাইলে আজকের জন্য এই পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন। পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন একবার কোয়ালিটি সম্পর্ক হবে। সামনে একটা নর, পিছনে একটা মা দিয়ে দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন আমি দেখা দেই, ওই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখি একটু এদিকে এদিকে, ডিম আজকে কোর্স পুরো করছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা। এই দামে কখনো পাইবেন না, একদম ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকার কবুতর দিতেছি, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন।
দেখেন আমি কবুতরগুলো ছেড়ে দেখাইলাম, দেখেন এই নটটা আর ওই মাদিটা দেখেন, একদম কোয়ালিটি ফুল কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, দুইটা ডিম সহ মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে রেড কালারের মধ্যে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 3500 টাকা, আর দামে দাম না করলে একদম 3000 টাকা পড়বে। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন জ্যাকোবিন কবুতর রানিং পেয়ার। আমি একটু লাড়াচাড়া দেখা দেই, এই দেখেন যদি গিয়া একদম ফ্রেশ কবুতর, দেখেন যদি গিয়া যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জন্না শাড়িং আছে, দেখেন মাদি ডিমে চলে আসে, আজকে কালকা হয়তো ডিম পাইরে দেবো, আমি একটু দেখি, হ্যাঁ দুই একদিনের মধ্যে ডিম পাইরে দেবো, হয়তো আজকে কালকা পাইরে দিয়ে পারে। তো দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারেন, একদম জন্না শাড়িং রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামে দাম না করলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন জন্না শার্টিং কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম 1500। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার শার্টিং কবুতর আছে, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন এই যে মাদিটা, এই নর, এই যে মাদি, তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার তিন পট্টি লাল গিয়ার ডেনিস কবুতর আছে রেড কালারের মধ্যে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাদিটা ডিমে চলে গেছে, দেখেন মাদিটা হয়তো দুই একটা ডিম পাইরা দিব, ডিম পাড়ার সময় আছে, অবশ্যই আপনারা নিয়ে নেবেন। দেখেন এই যে মাদি, এই যে নটটা সামনেরটা দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেটটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়ার দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, দেখেন ব্ল্যাক ডেনিশ, দেখেন ব্ল্যাক ডায়মন্ড বলে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। কবুতরটা মাদিটা ডিম পাড়ি দিচ্ছে কিছুক্ষণ আগেই। এই নরের শেপ টেপ দেখেন একদম মোটা ঠোঁটের, নরেরও মাদিরও দেখেন একদম মোটা ঠোঁটের।
তো দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই নিয়ে নেবেন। এই পেটটা নিলে আজকের জন্য চাওয়া দাম ডিম ডুম সহ 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2300 টাকা পাবো। দেখেন, 2300 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2300 টাকা। তিন পট্টি লাল গিয়ার কবুতর। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন। আপনার ডিম বাচ্চা করানো রানিং কবুতর, লক্ষা কবুতর, অবশ্যই নিয়ে নেবেন। মাত্র চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা পড়বো, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন বাচ্চারা যে খাওয়াইছে মুখে এখনও দাগ আছে, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শক এখানে দুইটা ডেনিশের নর কবুতর আছে, দেখেন। তো যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। টাইগার কালার, লাল কালার টাইগার, দোনোটাই নর। দুইটা নর যদি কেউ একসাথে নেন আজকের জন্য একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকার বিনিময়ে দিতে দিচ্ছি। দেখেন গোল্লা কবুতরের দামে দাম মাত্র 1000। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। দেখেন এই যে বাইরে করে দেখলাম, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে গোপালগঞ্জের পায়রা, দেখেন দোনোটা নর কবুতর, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো নিলে 1500 টাকা পিস পড়বো, একসাথে কেউ নিলে 1500 টাকা পিস। আর যদি কেউ না একসাথে না, সরি, সিঙ্গেল সিঙ্গেল 1000 টাকা পিস, 1500 টাকা পিস। আর যদি একসাথে কেউ নেয় আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা দুইটা নর কবুতর, গোপালগঞ্জের বড় পায়রা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দেশি কবুতর দেখেন, আর দোনোটা নর্মাদি একই কালার, রেড কালার মধ্যে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1200 টাকা, দামাদামি না করলে আজকের জন্য 1000 টাকা। জানা আজকের জন্য মাত্র 800 টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র 800 টাকা। দেখেন হাটে বাজারও পাইবেন না এই দামে। দর্শক এই যে ব্লুবার লাহোরি কবুতরটা দেখাইছিলাম, দেখেন ওরা খুব আমোদ মস্তি করতেছে। অবশ্যই আপনারা ভালো লাগলে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন অ্যান্ডোলেশিয়ান কালার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেয়ারটা। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকার, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, বোল্ডার শৌখিন, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। ওই যে নটটা প্রচুর ডাকা ডাকতেছে দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন। আজকের জন্য নিলে চাওয়া দাম 3500 টাকার, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকার বিনিময়ে নিতে পারেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দেখেন বোল্ডার শৌখিন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। তো যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আজকের জন্য নিলে এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম সরি চাওয়া দাম 1000 টাকা, দামাদামি না করলে মাত্র 800 টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকার বিনিময় নেবেন। একদম ছটপটা কবুতর, রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কিং কবুতর আছে, দেখেন গোলাপি ঠোঁটের, দেখেন নটটা একদম বিগ সাইজের। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা বিনিময়, একদম 2000 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা, রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, রেড কালারে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন দেখার মতো কবুতর। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকার বিনিময় নিতে পারবেন, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন এই মাত্র খাওয়া হইলো বাচ্চাটারে, একটা বাচ্চা ঠিকছে এদিকে ওই বিডিং করলো, ওই শার্টিংয়ের জোড়াটা বিডিং করলো, যেটা ভিডিওতে দেখাচ্ছি অবশ্যই নিয়ে নেবেন। এই দেখেন বাচ্চাটা খাওয়াইছে, এই যে আমি উঠা দিই, ওই যে একটা বাচ্চা ঠিকছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন কত বড় খাঁচার মধ্যে রাখছি। তারপর দেখেন ওর গলার হাইট মাইট দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। চোখ শেপ একই কালার, দেখেন রানিং পেয়ার। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর দেখতেছেন, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। চোখ শেপ দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ হয় দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দেখেন নরের শেপ টেপ দেখেন, দুটোটাই কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হলুদ কালার গররা কবুতর আছে, এক পেয়ার গররা কবুতর আছে, দুইটা জমা ডিম সহ নিতে পারবেন। ওই দেখেন জমা ডিম, ওখানে একটা ডিম বেশি দেওয়া আছে অন্য কবুতরের। তো অবশ্যই যার ভালো লাগে নেবেন। দেখেন আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা নেবেন। জমা ডিম সহ, দুইটা জমা ডিম সহ মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন গররা কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার র পাঙ্কি কবুতর দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন। আর ট্যাগ লাগানো আছে মাদিটা, আর এটা নট দেখেন কীরকম ভাইব্রেশন করে, প্রচুর ভাইব্রেশন করে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কাঁপা কাঁপি চাপা চাপি শুরু হয়েছে গা। এই যে দেখেন ওদিকে ওদিকে কবুতরগুলো ছটপট কবুতর একদম। যার পছন্দ হয় নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন র পাঙ্কি। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চিলা কবুতর আছে, বোম্বাই বোম্বাই কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম চাওয়া দাম 1200 টাকা, দামাদামি না করলে একদম 1000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আর্মি কবুতর আছে, দেখেন। এই কবুতরগুলো প্রচুর দাম আসলো, 1-1.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা পর্যন্ত দাম আসলো। তো এখন বর্তমানে কম দামে নিতে পারতেছেন, যার পছন্দ অবশ্যই নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন আমার চ্যানেল থেকে। দেখেন আর্মি কবুতর, দেখেন একদম ছটপটা কবুতর, দেখেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্ত। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।